হ্যালো ফুটবল ফ্যান্স, ইউরোপিয়ান মৌসুম প্রায় শেষের পথে এবং এখন ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো আস্তে আস্তে এগিয়ে আসছে। আর এক মাসেরও কম সময় আছে দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ও ইউরো শুরু হতে। এরই মধ্যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil কোপা আমেরিকার জন্য তাদের স্কোয়াড ঘোষণা করেছে এবং টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina আর কিছুদিনের মধ্যেই নিজেদের স্কোয়াড ঘোষণা করবে। তবে তার আগে Argentina এবং Brazil এর কিছু খেলোয়াড়দের কাছে সুযোগ আছে কোপা আমেরিকা খেলতে যাওয়ার আগে নিজেদের ক্লাবের হয়ে বেশ কিছু ট্রফি জেতার। এমনকি দুই দলের কিছু কিছু প্লেয়াররা উয়েফার সেরা তিনটি লিগের ফাইনালও নিশ্চিত করেছে এবং এই ভিডিওটিতে সেই সব প্লেয়ার ও তাদের শিরোপা জয়ের সম্ভাবনা নিয়েই কথা বলবো। শুরু করব প্রিমিয়ার লিগ দিয়ে। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগে বেশ কিছু আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ান প্লেয়ার খেলেন, যেখানে এই মৌসুমে ইপিএল ট্রফির রেসে থাকা দুই দল ম্যানচেস্টার সিটি ও আর্সেনালেও বেশ কয়েকজন খেলোয়াড় আছেন যারা এরই মধ্যে Brazil স্কোয়াডে এবং ভবিষ্যতে Argentina দলে ডাক পেতে চলেছেন। যেখানে ম্যানচেস্টার সিটিতে আর্জেন্টাইন তরুণ জুলিয়ান Alvarez এবং ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন আছেন। এরই মধ্যে এই দুই খেলোয়াড় চলতি মৌসুমে সিটির হয়ে উয়েফা সুপার কাপ ও ক্লাব বিশ্বকাপ জিতেছেন এবং তাদের কাছে সুযোগ আছে সামনে প্রিমিয়ার লিগ ও এফএ কাপ জিতে কোপা আমেরিকার জন্য নিজেদের জাতীয় দলে যোগ দেওয়ার। এছাড়া আর্সেনালের দুই ব্রাজিলিয়ান খেলোয়াড় গাব্রিয়াল মাগালাস ও গাব্রিয়াল মার্তিনেলির কাছেও প্রিমিয়ার লিগে শিরোপা জয়ের সুযোগ আছে। অন্যদিকে ইউরোপিয়ান কম্পিটিশনের দিকে তাকালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে vinicius junior ও rodrygo আছেন, যারা রিয়াল মাদ্রিদের হয়ে খেলবেন। আসছে পয়লা জুন বরুসিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবেন তারা এবং তাদের কাছে সুযোগ থাকছে ইউরোপ সেরা হয়ে Brazil স্কোয়াডে যোগ দেওয়ার। এমনই সুযোগ দুই আর্জেন্টাইন খেলোয়াড় exequiel palacios এবং নিকোলাস গঞ্জালেসের কাছেও থাকছে। বায়ার লেভারকুসেনের হয়ে চলতি মৌসুমটা দারুণ কেটেছে এজাকুয়েল প্যালাসিওসের। আনবিটেন হয়ে বুন্দেসলিগা জয়ের পাশাপাশি ট্রেবেল জয়েরও সম্ভাবনা আছে তার। এরই মধ্যে তার দল ইউরোপা লিগের ফাইনাল ও জার্মান ডিএফবি পোকাল শিরোপার ফাইনাল নিশ্চিত করেছে, যার ফলে প্যালাসিওসের কাছে সুযোগ থাকছে ইউরোপিয়ান ট্রফির পাশাপাশি ট্রেবেল জিতে Argentina স্কোয়াডে যোগ দেওয়ার। ইউরোপা লিগের ফাইনালে প্যালাসিওসের দল Bayer Leverkusen আটলান্টা ইউনাইটেডের মুখোমুখি হবে। এছাড়া উয়েফা conference league এর ফাইনালে পৌঁছানো ইটালিয়ান ক্লাব ফিওরেন্তিনায় খেলা নিকোলাস গঞ্জালেসের কাছেও ইউরোপিয়ান ট্রফি জয় করে Argentina স্কোয়াডে যোগ দেওয়ার সুযোগ থাকবে। conference league এর ফাইনালে ফিওরেন্তিনা সেই ফাইনালে ইমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলাকে হারিয়ে আসা অলিম্পিকোসের মুখোমুখি হবে। তবে ম্যাচটিতে ইটালিয়ান ক্লাবটির জয়ের সম্ভাবনা বেশি থাকবে, কারণ এই নিয়ে টানা দ্বিতীয়বারের মতো conference league এর ফাইনালে উঠেছে তারা। এর আগের মৌসুমে ইংলিশ ক্লাব ওয়েস্টহ্যামের কাছে পরাজিত হয়ে শিরোপা খোয়ায় তারা। তবে এই মৌসুমে নিকো গঞ্জালেসের কাছে সুযোগ থাকছে conference league জয় করার পরই Argentina স্কোয়াডে যোগ দেওয়ার।